আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা কালা ভুনা রান্না করব। তো প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এটা যখন ভাজা ভাজা হবে তখন আমি আদা রসুন দিব। আদা রসুন না দিলেও চলে, যেহেতু আমি রাঁধুনি প্যাকেটের কালা ভুনা মশলা দিয়ে রান্না করছি, তাও আমি সামান্য আদা রসুন একটু দিব। আমি আমার মতো করে আর একটু অ্যাড করেছি। আদা রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে বড় প্যাকেটটা দিয়ে দেব। এক চামচ, আরও এক চামচ দেব, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা। যেহেতু মশলার প্যাকেটে আদা রসুন সব দেওয়াই আছে, এর জন্য আমি অল্প করে দিলাম। এখন এটাকে ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর বড় প্যাকেটের মশলাটা দিয়ে দেব। দুইটা মশলা থাকে তো, একটা বড় প্যাকেট একটা ছোট প্যাকেট। রাঁধুনি কালা ভুনা মশলাটা দিয়ে দেব। আমি মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটার গন্ধটা যেন চলে যায়। ভালো করে ভেজে নিয়ে এরপর মশলাটা দিয়ে দিব। এখন আমি বড় প্যাকেটের মশলাটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে পরে সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। আগে ভালো করে আমি পেঁয়াজের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি নতুন ইউটিউবার, নতুন, অত ভালো এডিটিং করতে পারি না, ভালো ভিডিও আমি এডিট করতে পারি না, ভয়েস এডিট করতে পারি না। যাই হোক, আপনারা আমাকে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। এটা আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি। এখন আমি এখানে এক কাপের হাফ কাপের মতো সয়া সস অ্যাড করব।
আপনারা না দিলেও পারেন। আমি এটাতে half cup soya sauce, half cup tomato sauce add করেছি। আর একটু সামান্য পানি দিয়েছি, মশলাটা লেগে যাচ্ছিল। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর হাফ কাপ সয়া সস দিয়ে দিব। দিয়ে দিলাম হাফ কাপ সয়া সস। ভালো করে এটা মিশিয়ে এরপর দিয়ে দিব হাফ কাপ টমেটো কেচাপ। যখন হাফ কাপ টমেটো কেচাপ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এরপর এটার মধ্যে গোশ দিয়ে দিব। আমি কালা ভুনার জন্য 2 কেজির মতো গোশ নিয়েছি, চর্বি সহ। চর্বি ছাড়া কালা ভুনা করে, তো এটা আমার পছন্দ করি। তো মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিব। ভালো করে কষানো হলে পরিমাণ মতো পানি দিয়ে গোশটাকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার তেলটা উপরে চলে আসছে। আমি এটাকে ভালো করে এখন মিক্স করে নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে 10-15 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দেব। 1 চামচ লবণ দিয়ে দিব। ঢেকে দিলাম। এরপরে আমার হয়ে গেল কালা ভুনা। আপনাদের জন্য তৈরি করে ফেললাম কালা ভুনা মাংস। তো দেখে বলবেন কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। জানি না কেমন হয়েছে, তো আপনারাই বলবেন কেমন হয়েছে। আর কি কি রান্না দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।